বিউটি ফ্ল্যাট দিয়ে সুন্দর করে একটু ফ্ল্যাট ম্যাট মেশে বিউটি মিউটি মেরে এখন সুন্দর করে ফটো মারতেছো, প্রত্যেকটা ফটোর বিনিময়ে তোমার কবিরা গুনাহ হচ্ছে। দুনিয়ার মধ্যে যেই বান্দা বান্দি ফটো অ্যাবাউট করবে, ফটোকে বাদ দিবে, আল্লাহ এই ফটো কেনার সুযোগ জান্নাতে করে দিবে। আহা, জান্নাতের মধ্যে এই ফটো কিনবে, তো পুরো শরীরের ভিতরে সামঞ্জস্যতা চলে আসে, সৌন্দর্য চলে আসে। আমরা বাজারে যাই, বাজারে কি সবসময় থাকি না বাড়িতে চলে আসি? এই ফটো কেনার পরে প্রত্যেক জান্নাতি আসরের জুমার দিন আসরের পরে বিকালবেলা বাজার, সন্ধ্যার সময় বাজার সব ভেঙে যাবে, সবাই কোথায় চলে যাবে? বাড়িতে চলে যাবে, যার যার জান্নাতে চলে যাবে। জান্নাতে যাওয়ার পর কমপক্ষে সত্তর জন বিবি সেখানে ছিল। দুনিয়ার মধ্যে যে বিবি আমাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ, ওই বিবি থাকবে উনসত্তর জনের লিডার। ও মা, তুমি যদি উনসত্তর জনের লিডারই করতে চাও তাহলে দুনিয়াতেও তোমার কিছু কাজ করতে হবে। আর যদি দুনিয়াতে তোমার মন চাই জিন্দেগি করো, তুমি জান্নাতেই তো জান্নাতেই যাবা না। জান্নাতে না গেলে তোমার স্বামী সত্তর জন গার্লফ্রেন্ড নিয়ে ফিল্ডিং মারবে। আর এই মা কোথায় থাকবে? জাহান্নামে। এজন্য স্বামীর খেদমত করা, শ্বশুর শাশুড়ির খেদমত করা, দুনিয়ার মধ্যে খাস পর্দায় থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ। এখানে একটা কথা না বললে আমার পেটের ভাত হজম হবে না, সেটা হলো আমরা একমুখী ওয়াজ করি, সবসময় বউয়ের দোষ দেখি। ঘরের মধ্যে দুইজন মহিলা আছে, একজন পুত্রবধূ আরেকজন নিজের মেয়ে। তো শাশুড়ির দুইটা চোখ, একটা চোখ অন্ধ থাকে, মানে নিজের মেয়ের যেই চোখ এটা বন্ধ থাকে, আর পুত্রবধূর চোখ দুইটা এটা খোলা থাকে। ঘরের মধ্যে যত দোষ হয় সব হয় পুত্রবধূর দোষ, আর নিজের মেয়ের কোনো কি নাই, দোষ নাই। এই মেয়েকে যখন আবার অন্য বাড়িতে বিবাহ দেয়, তখন এই মেয়ের কোনো দোষ থাকে না, ওই বাড়ির মহিলাদের দোষ থাকে। এইগুলো আমাদের সমাজের অবস্থা। স্ত্রী স্বামীকে হাত ধরে হাত ধরে ঘরের পিছনে নিয়ে গেছে, তো জানালার পাশে নিয়ে বলতেছে, স্বামীকে বলতেছে এগুলো কি? তো স্বামী বলতেছে এগুলো কি তুমি জানো না? এইটা তোমার ছেলের আর ছেলের পুত্র, তোমার পুত্রবধূর রুমের জানালা, এখানে পড়ে আছে ডিমের খোসা। তোমার ছেলে প্রত্যেকদিন রাত্রিবেলা আসার সময় একটা করে ডিম নিয়ে আসে, আর তোমার পুত্রবধূ এই ডিম খায়, আর ডিম খেয়ে এই খোসা জানালার থেকে বাইরে ফেলে। তো এখন স্ত্রী বলতেছে স্বামীকে, তো প্রত্যেক দিন আমার ছেলে বউয়ের জন্য একটা ডিম নিয়ে আসে, আমি কি ছেলেকে ফেটে ধরি নাই?
বউয়ের জন্য প্রত্যেকদিন একটা ডিম নিয়ে আসে, আমার কথা কি মনে পড়ে না? আর এই মেয়েটা যে প্রত্যেকদিন একটা করে ডিম খায়, আমি শাশুড়ির কথা কি আর মনে পড়ে না? তো এখন স্বামী বলতেছে, ম্যাডাম আপনি যখন যুবতী ছিলেন আপনার স্বামী প্রত্যেকদিন রাত্রে দুইটা করে ডিম আনতো, তো আপনি দুইটা করে ডিম খেয়ে রাত্রে জানালা দিয়ে ফেলতেন, তখন কি আপনি আপনার শাশুড়ির কথা মনে করছিলেন? তখন বউ বলতেছে, দূর, আপনি জীবনেও আমার পক্ষে কথা কন নাই। ইনসাফের ঘরে আগুন লাগছে না? তো এই শাশুড়ি যদি প্রত্যেক পুত্রবধূকে নিজের মেয়ের চোখে দেখে, আর পুত্রবধূ যদি নিজের শাশুড়িকে মায়ের চোখে দেখে, কোন ঘরে টুটা শব্দ হবে না। এই সমাজ যদি আমরা কায়েম করতে পারি যে না, শাশুড়ি শাশুড়ি না, শাশুড়ি হলো আমার মা, পুত্রবধূ পুত্রবধূ না, পুত্রবধূ আমার মেয়ে, তাহলে আজ থেকে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এই কোরআন এটাই বলে যে মিলেমিশে থাকো, সামঞ্জস্যতা নিয়ে চলো। তো দুনিয়ার মধ্যে প্রত্যেক মা বোনের এই আমল করতে হবে। আমল যদি আমরা করি জান্নাতে যাইতে পারবো, জান্নাতে যাইলে স্বামীর সাথে জান্নাতে থাকবো, জান্নাতে থাকলে ওই উনসত্তর জন বিবির লিডারই আমি করতে পারবো। এই বান্দা যখন ফটোর পরিবর্তনের কারণে সুন্দর চেহারা নিয়ে জান্নাতের ভিতরে ঢুকবে, প্রত্যেক স্ত্রী তাদের কামরায় দৌড়াইতে থাকবে আর বলবে, বেগানা পুরুষ কেন আপনি আমাদের জান্নাতের মধ্যে ঢুকলেন, আমাদের বাড়ির ভিতরে ঢুকলেন, আপনি চলে যান, আপনি চলে যান, আমরা পর্দা করার জন্য রুমের ভিতরে চলে যাচ্ছি। এই স্বামী ডাক দিয়ে বলবে, আমি কোনো বেগানা পুরুষ না, আমি কোনো পর পুরুষ না, দূরের কোনো পুরুষ না, আমি তোমাদের স্বামী, আমি তোমাদের যেই স্বামী বাজারে গেছিলাম সেই স্বামী আসছি। কয় না, আপনি আমাদের স্বামী না, আমাদের স্বামীর চেহারা এত সুন্দর না। কয় আমার চেহারা যদি পরিবর্তন হয় ঠিক আছে, কিন্তু কণ্ঠের ভিতরে কোনো পরিবর্তন হয় নাই। তোমরা আমার কথা শোনো, কথা শুনে তোমরা জাস্টিফাই করো তোমার স্বামী কিনা। তখন সমস্ত হুরেরা চলে আসবে আর স্ত্রীও চলে আসবে। এসে যখন গলার আওয়াজ শুনবে তখন বলবে, আসলেই তো এ আমার স্বামী, এ আমার স্বামী তো, চেহারার ভিতরে পরিবর্তন।